সকালে নাস্তা করে আপনাদের ভাই অফিস চলে গেছে। এখন আমি নিয়েছি রান্নার প্রস্তুতি। এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব, তারপরে হচ্ছে চিকেন রান্না করব, একটু ডিম ভাজা করব ছেলের জন্য। সব কিছু কেটে কুটে নিয়েছি আর কি। এখন চলেন ডাইরেক্ট রান্নায় চলে যাই। তো সকালবেলা হচ্ছে এই কড়াইতে ডিম ভাজা করেছিলাম, আর এখন এই কড়াইতেই হচ্ছে ভেন্ডি ভাজাটা করে ফেলবো ঝটপট। একটু কাঁচামরিচ দিয়ে এখন নেড়ে চেড়ে জাস্ট একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর ভেন্ডিটা একটু ভাজা ভাজা হওয়ার পরে এখানে হচ্ছে পেঁয়াজ কুচিটা ব্যবহার করব। এখনই না, এখনই পেঁয়াজ কুচি ব্যবহার করলে টেস্টটা ভালো আসবে না। আর পেঁয়াজ যদি একটু পরে ব্যবহার করা হয় না, একটা সুন্দর পেঁয়াজের কাঁচা কাঁচা ফ্লেভার থাকে, খেতেও ভালো লাগে। এখানে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। খুবই সামান্য হলুদ দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো ভাজলেই আমার ঢ্যাঁড়সটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। আমার এই কড়াইটা নিয়ে অনেকের অনেক কোয়ারি থাকতে পারে, বাট বিশ্বাস করেন এই কড়াইগুলোতে রান্না করতে এত মজা লাগে। মানে আমার ছোট ভাই তো রাগ করে যে আপনি এই কড়াই কেন ব্যবহার করেন, তবে মজার বিষয় হচ্ছে এই কড়াইগুলোতে ভাজতে, ফ্রাই করতে খুবই খুবই কমফোর্টেবল। মাছ বলেন বা ঢ্যাঁড়স বলেন একদমই লাগে না। আর আমার সংসার জীবনের প্রথম ফ্রাই প্যান তো একদম ফেলতেও খুব খারাপ লাগে। তো যাই হোক, আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন চিকেনটা রান্না করে নিব। এখন ঝটপট হচ্ছে চিকেনটা রান্না করে নিই। প্রথমে হচ্ছে তেল দিয়ে দিব, সরিষার তেল, পেঁয়াজ আর গরম মশলাগুলো দিয়ে দিব। আর আজকে আমি হচ্ছে বাটা মশলায় রান্না করব, কারণ বাসায় হচ্ছে জিরা গুঁড়া নাই। তো ভাবলাম যখন জিরা বাটতেই হবে তখন তার সাথে একদম আদা রসুন সব একসাথে ব্লেন্ড মানে বেটে ফেলবো আর কি। এখানে সব আছে, আদা রসুন জিরা সব। একটু তেজপাতা দিতে হবে, ভুলে রান্নায় না তেজপাতা ব্যবহার করলে ভালো লাগে, বিশেষ করে মাংসে। তো মশলাগুলো দিয়ে দিব। এখানে সব কিছুই আছে, জিরা বাটা আছে, মৌরি বাটা আছে, আদা রসুন বাটা আছে, সব। লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে আমি একসাথে হচ্ছে বেটে নিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে।
মশলাগুলো পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নিব। যাদের বাসায় বাচ্চা আছে I guess তাদের চিকেন রান্নাটার প্যারাটা নিতে হয় প্রায়, মানে সপ্তাহে দুই তিন দিন মনে হয় চিকেন রান্নাই হয়। তো আমি এরকম অল্প অল্প করে আমার ছেলেকে খাওয়াই। আবার ওকে মাছের ঝোল বা সবজি খাওয়ানোর অভ্যাস করিয়েছি। তবে চিকেনটা তো প্রয়োজন বাচ্চাদের, উঠতি বয়সে বাচ্চাদের বিশেষ করে চিকেনটা দেয়া প্রয়োজন। এখন খুব ভালো মতন কষিয়ে নেব। আর আপনার তো দেখেই বুঝে যাবেন এরপরে কিভাবে রান্না করছি। যে গরম পড়েছে আইসক্রিম ছাড়া গতি নাই। গরমে বেস্ট অপশন হচ্ছে আইসক্রিম খাওয়া, একটু কুল কুল ফিল হয় আর কি।
তা
হুম, এখানে টাকা দিতেছো? অনেক টাকা তো বাবা। এই টাকা দিয়ে কি করবো আমরা?
এসি কিনবো।
ও বাবা, তুমি এসি কেনার জন্য মাকে টাকা দিচ্ছ? এই টাকা দিয়ে এসি হয়ে যাবে? এই টাকা দিয়ে কি এসি হবে?
যদি তারা জমা করে তারপর এসি কিনবো।
ও আচ্ছা আচ্ছা, এটা জমা করতে করতে এসি কিনবে?
হুম।
এখানে কত টাকা হয়েছে? এই টাকা তুমি তোমাকে কে দিয়েছে?
এই টাকাটা এই টাকাটা আমাকে বোনাসের ঈদের টাকা।
হুম, ও, ঈদের সময় বোনাস পেয়েছো তুমি, সেটা আমাকে দিয়ে দিচ্ছ এসি কেনার জন্য?
দেখো আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত ষাট।
কয় টাকা হলো? ষাট টাকা দিয়ে এসি কিনবো?
হ্যাঁ।
ও বাবা, thank you বাবা, আমাকে এতগুলো টাকা দিয়েছো তুমি এসি কেনার জন্য। দেখেন আমার ছেলে আমাকে টাকা দিয়েছে এসি কেনার জন্য, আর কিছু লাগে?
গতকালকে রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে ঢাকাতে, মানে মিরপুর এলাকায়। তো আমার রুম থেকে আমি শুয়ে শুয়ে মোটামুটি পুরো পরিবেশটাই এনজয় করতে পারি। আর এখন এই ওয়েদারে বিকালের দিকে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। I think চট্টগ্রামের দিক প্রচুর ঝড় বৃষ্টিও হচ্ছে, আবার ঢাকাতেও হয়তো বা কোনো কোনো এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে বা রাত্রেও আসতে পারে। এত বেশি বাতাস হচ্ছে যে লিটারালি আমি আমার ফ্যান অফ করে রাখছি সিন্স বারোটা থেকে। আর এখন দেখেন কি খাচ্ছি,
পার
এটা হচ্ছে কি বলতো,
পাকোড়া।
পাঁপড়,
পাপড় না না পাকোড়া পাকোড়া।
নো পাকোড়া না, এটা হচ্ছে পাঁপড়। তো পাঁপড় খাচ্ছি আর হচ্ছে বাহিরে জানলা খুলে দেখছিলাম যে কত সুন্দর ওয়েদার। এখন উড়ে আল্লাহ, অনেক বাতাস বাবা, বন্ধ করে দাও জানলাটা, অফ করে দাও, হ্যাঁ অফ করে দাও।
হুম।
আচ্ছা, তা এত বেশি বাতাস হচ্ছে যে লিটারালি আমার জানলাও অফ করে দিতে হইতেছে, আর আমার ফ্যান তো অফ মোটামুটি।
আচ্ছা আমাদের বাচ্চাদের আচ্ছা বাচ্চাদের
তো খুবই সুন্দর ওয়েদার, মানে এই ওয়েদারে ভাজা পোড়া খিচুড়ি কি যে মজা লাগে। তো আপনারা কেমন এনজয় করছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, রহমতের বৃষ্টি, রহমতের ওয়েদার, রহমতের বাতাস। জানি না কতদিন লং লাস্টিং করবে, তবে যতটুকুন মানে যতদিন আছে এনজয় করি। আজকে হচ্ছে আমি বলছিলাম যে এই বাতাস আর মেঘটা একটু পলিথিনে করে রেখে দাও, সামনের মে মাসে তো আসলে মানে ওয়েদারটা আরো গরম পড়বে, তখন কাজে দেবে এই আর কি। দেখেন কত সুন্দর ওয়েদার।
হ্যাঁ ঠিক বলো। এই বাবু, মা আমার সকাল স্কুল আছে
হ্যাঁ আসো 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 আসো, বিশাল এক বার্গার।
আর তোমার স্কুল আছে।
আসো সামনের দিকে আগে এসে কামড়ায় খাও।
বিসমিল্লাহ।